ভাইরে, আঠারো বছরের ছেলে এন্দ্রিক নাকি বিয়ে করে ফেলছে, আর আমি আটাশ বছরের এক যুবক তার বিয়ের ছবিতে হা হা দিয়ে একটু স্বস্তি নিলাম। দুই হাজার ছয়ে জন্মগ্রহণ করা একটা ছেলে তার থেকে তিন বছরের বড় এক মেয়েকে বিয়ে করে ফেলতেছে, আর আমরা নব্বই দশকের সিঙ্গেল পোলাপানরা সেটা দেখে হাসাহাসি করতেছি। আমাদের তো একটু হলেও লজ্জা হওয়া দরকার ছিল। আপনারা ঘূর্ণিঝড় খ্যাত এন্দ্রিককে তো চিনেন, তাই না? তিনি মেসি রোনালদোর রেকর্ড ভেঙে দেওয়ার জন্যই ফুটবল জগতে পা রেখেছেন। যে খেলোয়াড় বলে টাচ লাগানোর চেয়ে বিপক্ষ দলের প্লেয়ারের শরীরে টাচ লাগাতে বেশি পছন্দ করে। দুই হাজার বাইশ সালে ব্রাজিল অনূর্ধ্ব ষোলো দলের হয়ে ব্রাজিলের বয়সভিত্তিক পর্যায়ে অভিষেক করেছিলেন তিনি। বর্তমানে স্পেনের পেশাদার ফুটবল লিগের শীর্ষ স্তর লা লিগার ক্লাব রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিল জাতীয় দলের হয়ে আক্রমণ ভাগের খেলোয়াড় হিসেবে খেলছেন তিনি। ঘূর্ণিঝড় খ্যাত এন্দ্রিক বন্ধুদের সাথে বাজি ধরে একুশ বছর বয়সী মিরান্দার সাথে পরিচিত হয়েছিলেন। তারপর তাদের মধ্যে চলছিল চুক্তিতে কিছুদিনের প্রেম। এখন শেষ পর্যন্ত তাদের প্রেম গড়িয়েছে বিয়েতে। আমাদের দেশের কিছু খেলোয়াড় আছে যাদের একটু খেলার ফর্ম থাকলেই সুন্দরী দেখে একটা মেয়ে বিয়ে করে নেয়, কারণ তারা জানে পরবর্তীতে ফর্ম নাও থাকতে পারে, তাই তারা আগেই বিয়ের কাজটা সেরে নেয়। পরে তারা ভেবে কুল পায় না খাটের খেলায় মনোযোগী হবে নাকি মাঠের খেলায় বেশি মনোযোগী হবে। এন্দ্রিকও কি সেই পথেই হাঁটা শুরু করলো নাকি, যেখানে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর মতো প্লেয়াররাও এখনো বিয়ে করেন নাই, সেখানে তাদের ছোট ভাই বিয়ে করে নিয়েছে। ভিনিরা হচ্ছে আমাদের মতো যাদের বয়স হয়েছে কিন্তু বিয়ের চিন্তা নাই, আর এন্দ্রিক হচ্ছে আমাদের পাড়ার ছোট ভাইয়ের মতো যারা মুসলমানি করার কয়েকদিন পরেই বিয়ে করে বাচ্চার বাপ হয়ে গেছে। তবে আমাদের জাতীয় দলের ক্রিকেটার হাসান মাহমুদ আবার বিয়ের পর অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এমনি ফর্মও ধরে রেখেছে। সে বিয়ের আগে কোনো ব্যাটসম্যানকে আউট করার পর সেলিব্রেশন করতো না, ব্যাটসম্যান কষ্ট পাবে বলে, কিন্তু বিয়ের পর মাঠে নেমে ব্যাটসম্যানকে আউট করে সে সেলিব্রেশন করা শুরু করে দিছে। এমন চেঞ্জ কি ব্রাজিলের ঘূর্ণিঝড় খ্যাত এন্দ্রিকও হয়ে যাবে নাকি? তার এমন কাহিনী দেখে কেউ কেউ বলতেছে, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। সে এখনই যেইভাবে ওড়া শুরু করছে, কয়দিন পর দেখা যাবে হারিয়ে গেছে। আবার কেউ বলতেছে, দেখিস ছোট ভাই, তোর অবস্থা যেন আবার আশরাফ হাকিমির মতো না হয়। সুন্দরী নারীরা তো খেলোয়াড়দের কাছে আসেই সম্পদ লুটে খাওয়ার জন্য, পারলে হাকিমির মতো চালাকি করে মায়ের নামে সব লিখে রাখিস, না হলে সিনিয়র বউ সবকিছু নিয়ে পালিয়ে যাবে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ওই ঠিক কাজই করছে। মেসি রোনালদোর মতো কি বিয়ে ছাড়াই বাচ্চার বাপ হওয়া ভালো নাকি? আমাদের সবারই উচিত আঠারো বছর বয়সেই বিয়ে করে নেওয়া। খেলোয়াড় হলে সুন্দরী বউ পাওয়া যায়, কথাটা যে চিরন্তন সত্য সেটা এন্দ্রিক বাচ্চা ছেলেটা প্রমাণ করে দিল। না হইলাম ফুটবলার, না হইলাম ক্রিকেটার, কপালে কেমন বউ আছে সেই চিন্তায় মাঝে মাঝে ঘুমাইতেই পারি না। ছোট ভাই এন্দ্রিক যে চুক্তিতে প্রেম করতেছিল, বিয়ের পরেও কি সেই সব চুক্তি থাকবে নাকি বাতিল হয়ে যাবে? ব্রাজিলেই হয়তো বেশি চুক্তিতে প্রেম বিয়ে বেশি হয়ে থাকে। এর আগে নেইমারকে দেখেছিলাম কিছু দুষ্ট মিষ্টি চুক্তিতে ব্রুনা ব্রিয়ানকার্ডির সাথে প্রেম করতে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যাদের মুসলমানি করতে দেখেছেন তারা বিয়ে করে বাচ্চার বাপ হয়ে যাচ্ছে, অথচ আপনি এখনো কেলাইয়া ফেসবুকে ভিডিও দেখতেছেন। জীবন নিয়ে সিরিয়াস হবেন কবে? আপনি নিজে করবেন কবে মিয়া?